যদি আমরা ওনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা ক্ষমতা নেয়ার এই দিকটাকে যদি আমরা আলাদা করে রাখি, তাহলে তো প্রফেসর ইউনূস সাহেবের আরেকটা জগৎ আছে। সেই জগতের মতো একজন নোবেল লরিয়েট যদি মানে ওনার একটা প্রতিচ্ছবি জিয়াউর রহমান সাহেবের একটা প্রতিচ্ছবি হতে পারেন, হ্যাঁ, যদি সেটা যদি একজন বিএনপির প্রাজ্ঞ রাজনীতিবিদ যদি আবার দেখতে পান, হ্যাঁ, তাহলে এটা নিশ্চয়ই আমাদেরকে পুলকিত করে, সেটা নিশ্চয়ই আমাদেরকে উদ্বেলিত করে, আবেগতাড়িত করে, সেটা নিঃসন্দেহেই বলা যায়।
হুম। হুম।
কিন্তু প্রশ্ন হলো যে হঠাৎ করে কথাটা কেন আসলো? এই জন্যই বোধহয় আপনার এই আগ্রহের জায়গাটা এইখানেই।
হুম।
তো আমি মনে করি যে এটা বা বিএনপি যতটা না পজিটিভলি প্রথম দিকটায় ওনাকে যেভাবে সাধুবাদ জানিয়েছিলেন, বিশেষ করে বিএনপির সিনিয়র নেতৃত্ব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকেও আমরা দেখেছি লন্ডনে যখন উনি তার প্রতি শ্রদ্ধা কেমনটা ছিলেন, হ্যাঁ, এবং যখন প্রফেসর ইউনূসকে অপমান করা হচ্ছিল তখন বেগম জিয়া ওনার পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, হ্যাঁ, সেই জায়গাতে দেখা যায় ওনাদের একটা শ্রদ্ধা এবং যিনি সম্মানিত মানুষকে সম্মান করার প্রবণতা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মধ্যে আছে।
হুম।
তো এখন প্রশ্ন হলো এই জায়গায় যে হঠাৎ করে এসে এই জায়গায় বললেন, অথচ কিছুদিন আগেও
মানে এতদিন পরে এসে কেন ওনার ব্যাপারে এত উচ্চতর ধারণা?
এতদিন পরে এসে কেন এই প্রতিচ্ছবিটা দেখতে পেলেন? এর আগেও তো যখন দর কষাকষির কথা হচ্ছিল, হ্যাঁ, যেমন ওনাকে এখন যে আজকে উপদেষ্টা মাহফুজ, যেভাবে আরেকটা কথা হাটে হাড়ি ভেঙে দিলেন, হ্যাঁ, যেমনটা বললেন যে ক্ষমতা গ্রহণের সময় সবাই যখন বলছিল এক বাক্যে, সব রাজনৈতিক দলগুলো বিশেষ করে উল্লেখযোগ্যভাবে জামাতে ইসলাম এবং বিএনপি যেহেতু এখন বড় দলের কাতারে আছে, তো সুতরাং বিএনপি যেখানে এই জায়গায় থাকার কারণে বিএনপি এবং জামাত বিশেষ করে একসুরে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে আমরা যৌক্তিক সময় দিতে চাই, সরকার সংস্কার করুক, আমরা সকল সংস্কারের সহযোগিতা করতে প্রস্তুত আছি।
হুম। হুম।
এখন প্রফেসর মাহফুজের ভাষ্য অনুযায়ী তারা বলতে চাচ্ছে, সে স্পষ্টতই বলেছে যে যখন তাদের স্বার্থটা হাসিল হয়ে গেছে, যখন বিএনপি এবং জামাত প্রশাসনের ভিতরে ভাগাভাগি করে নিয়ে গেছে, হ্যাঁ, যখন 10 জন ভিসির মধ্যে 10 জন নিয়ে গেছে বিএনপি, 3 জন নিয়ে গেছে জামাতে ইসলাম, ঠিক এই সংখ্যাটাই বলেছে।
হুম।
একজন দায়িত্বশীল জায়গা থেকে সে কিন্তু রাজনৈতিক কোনো নেতা নয়, এনসিপিতেও সে প্রকাশ্যে যোগদান করেনি, বিহাইন্ড the সিনে এনসিপি কে পেট্রোনাইজ করার, পৃষ্ঠপোষকতা করার অভিযোগের তীর তার প্রতি আছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
হুম। হুম।
কিন্তু যেহেতু সে প্রকাশ্যে আসে না, এখনো সরকারের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে একটা গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ে থেকে সে বলছে এমন ঘটনাগুলো ঘটেছে আমার সামনেই।
হুম।
তো সুতরাং এখন এবং এই কথাও বলেছে যে যখন এগুলো ভাগাভাগি করা শেষ, তখন তারা আর এখন এই সংস্কার নিয়ে কেউ কেউ ডান দিকে যায়, কেউ বাঁ দিকে যায়, কেউ আর ওই আগের কথাটাই নাই।
হুম, হুম। নির্বাচনের কথা।
তো বিএনপিও আমরা দেখেছি যে প্রথম থেকে যৌক্তিক সময়ের কথা বলেছে, কিন্তু তারপরে তখন
হুম। এবং সে যেটা আরো বলেছে যে মানে মনে হচ্ছে যে যখন ভাগাভাগির পর্যায়ে চলতেছিল তখন মনে হচ্ছিল যে ২ বছর এই সরকার থাকলেও কোন সমস্যা নেই। এরকম একটা হ্যাঁ।
না না, এটা বলছে, মনে হচ্ছিল না, এটাই বলছে যে সবাই এটাই বলছে যে এই সরকার থাকুক, সংস্কার করুক, আমরা সব সংস্কারের সাথে আছি, এভাবেই বলেছে তার মুখ থেকে।
হুম। হুম।
তার মানে তাদেরকে এভাবে আশ্বস্ত করা হয়েছে। এখন সে এটাকে ফাঁদ হিসাবে সে নিচ্ছে আর কি, যে বলছে আর আমাদেরকে একটা ফাঁদে ফেলে আমাদের কাছ থেকে এই কাজগুলো করাইয়ে নিয়ে ভাগাভাগি করে নিয়ে প্রশাসনের ভিতরে এটা নিয়ে, আমাদের প্রশ্নটা সেটা না, প্রশাসন তো চলতে হবে, কেউ না কেউ রিপ্লেস হতে হবে, কেউ বঞ্চিত হয়েছে, হ্যাঁ সে কথাটাও ঠিক, কিন্তু প্রশ্নটা হলো নির্বাচনের পূর্বক্ষণে এসে আপনি যদি দলীয়করণের বিষয়টা যদি সরকার, যে সরকার নির্বাচনের আয়োজন করবে সেই সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা যদি বলে যে আজ থেকে 4 মাস আগে 6 মাস আগে এরকম প্রশাসনে ভাগাভাগি হয়ে গেছে, তাহলে আপনি বলেন তো তাহলে সে নির্বাচন যে নিরপেক্ষ হবে, আর সেই নির্বাচনে নিরপেক্ষ হওয়ার সুযোগটাকে ওনারা রাখলেন?
হুম। হুম, হুম, হুম। <unintelligible> হুম, হুম।
উনি এই কথাটা বলে দিয়ে প্রকাশ্যে মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে এই কথাটা বলে দিয়ে আমরা ভয় পাচ্ছি সেখানে। তাহলে এখন যে কথাটা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, এই যে একটা খুব মানে উৎসবমুখর নির্বাচন হবে, এখানে তো জনগণ, সাধারণ মানুষ হতাশ হবে, যেহেতু নির্বাচনের বাকি আছে আর এই দেওয়া শিডিউল অনুযায়ী 5 মাসের কাছাকাছি।
হুম।
তো তার আগেই যদি প্রশাসনকে এভাবে প্রশ্নবিদ্ধ করা হয়, উপদেষ্টাই প্রশ্নবিদ্ধ করেন যে এভাবে ভাগাভাগি করে নিয়ে গেছে, তাহলে নির্বাচনটাও তো মানুষ ভাবতে পারে এরকম ভাগাভাগি হবে।
হুম। হুম।
তাহলে সবাই জাতিসংঘের এই মিশন ট্যুরে সেখানে ভাগাভাগি সমঝোতা চলতেছে, সেটাও তো হতে পারে। তাহলে এই ভাগাভাগি, এই সমঝোতা, এই আমি দামি, এই নিশিরাতের ভোট, এটার ভিতরে তো মানুষের সকল আকাঙ্ক্ষা এবং ত্যাগটা ছিল যে মানে আপনার এই আগস্টের এই বিপ্লবটা।
হুম, হুম, হুম।
তাহলে এই বিপ্লবটা তো অসমাপ্ত থেকে গেল, আর এই বিপ্লবকে নিয়ে তামাশাই হলো। আজকে আমি এই কথাটার জন্য খুবই উৎসাহিত হতে পারিনি। আমি জানি যে কি এই কথাটার রেশ বহুদিন চলবে, বহুক্ষণ পর্যন্ত এটাকে আগাতে হবে, এবং এটা আওয়ামী লীগের ভেতরে, হ্যাঁ আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল, কিন্তু আওয়ামী লীগের যারা এখন আওয়ামী লীগকে বিভিন্ন ঘরানায় ফিরিয়ে আনতে চায় তাদের জন্য একটা রসদ দিয়ে দিলেন, একটা ট্রিগার দিয়ে দিলেন মাহফুজ, যে এইটা বলে এখন তারা গায়েল করবে, তারপরে গিয়ে বিভিন্ন জায়গায় যে ষড়যন্ত্র হচ্ছে সে ষড়যন্ত্রের ডালপালা আরো মেলতে সহায়ক হবে। এটা কখনোই আমাদের কাম্য ছিল না। আজকের এই কথাটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর। আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সেটা জানিয়ে রাখলাম। তবে এরকম ভাগাভাগি যে মানে যে বিএনপি জামাত উভয় পক্ষ জড়িয়ে গেছে, হ্যাঁ সেটাও সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার, হ্যাঁ সেটা তারা ভালোভাবে নেবে না। আর এবারে নির্বাচন
এইটা তো হুম, ২ দলের কেউই এর দায় এড়াতে পারবে না।
এবং হ্যাঁ,
জি না, অবশ্যই না, অবশ্যই না। আর এখন যদি ওনারা যদি চ্যালেঞ্জ করে, আমরা দেখব হয়তো আজকে এই ওনার বক্তব্যকে, মাহফুজ সাহেবের বক্তব্যকে কেউ কেউ প্রত্যাখ্যান করবে, করুক। আবার করলে তো তিনিও বলবেন যে ঠিক আছে আমরা প্রমাণ দিয়ে দেই।
হুম, হুম।
আর যেহেতু সরকারের এত পর্যায় থেকে বলেছে, সুতরাং তার কাছে তো নিশ্চয়ই সে প্রমাণ আছে। সে এবং উনি নিজেই বলছে আমি তো উইটনেস, সাক্ষী, যা হয়েছে আমার সামনেই হয়েছে, এগুলো তো দেখেছি।
হুম, হুম,
এই কথাটাও আছে, আপনি বাইটটা শুনলে, পুরা বাইটটা শুনলে দেখা যাবে। তো সুতরাং এটা একটা নির্বাচনের আগে নিরপেক্ষ, সুস্থ এবং নির্বাচনের ক্ষেত্রে এটা একটা বড় প্রতিবন্ধকতা।
হুম।
এবং অন্যান্য ছোট দল যারা আছে, আমি আসলে রাজনীতিতে ছোট দল বড় দল বলে এটাকে ছোট করতে চাই না, সব রাজনৈতিক দলই দল, সেখানে ছোট বড়ের কোনো বিষয় না। হ্যাঁ, কেন যে এই কথাটাও বাজারে এসেছে সেটাও একটা বড় প্রশ্ন রাখে। ওরা নিজেকে খুবই ছোট অপমানিত বোধ করে। আমি মনে করি তারাও রাজনৈতিক নেতা। আবার কেউ কেউ আছে সে রাজনৈতিক ইয়ে থেকে তারা যখন ভিন্ন মতের দিকে চলে যায়, তাদের যখন স্ট্যান্ড ঠিক রাখতে পারে না, আপনি খেয়াল করে দেখবেন এখন কিন্তু কারো ভেতরেই কিন্তু কে কখন সকাল বিকাল কি কথা বলে, যে গণ অধিকার পরিষদের কথা আপনি বলেন, তারা না বললো যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যদিও আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা চাচ্ছি না, আমরা এটাকে পক্ষ বিপক্ষে কোনোটাই বলছি না, আমরা দেখলাম যে জনগণ কি করে বা রাষ্ট্র কি পদক্ষেপ নেয় আমরা সেটা দেখতে চাই।
হুম। হুম।
কিন্তু দেখেন এটা নিয়ে বিতর্কগুলো তারা নিয়ে আসে, এইটা নিয়ে বললো যে কি যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তাদেরকে সমর্থন করে গণ অধিকার পরিষদ আছে। আজকে আবার সেই গণ অধিকার পরিষদ, যেহেতু তারা তরুণ নেতা, তাদেরকে মানুষ ওন করে, সেই রাশেদ খান যখন আবার বলে দেয় যে এটার কি জানি বলে পিআর নির্বাচন মানে হলো যে কি সকাল বিকাল এমপি বেচা কিনা হবে, আপনি দেখেন তারাও মানে
তো ওরা তো যুগপৎ আন্দোলনে তো আমরা জানি যে ওরাও ছিল। কিন্তু তাহলে ওরা
ওরাও ছিল। এই যে ফ্ল্যাগ স্যুট করা, কেউ যে রাজনীতি স্থিতিশীলতা নাই। এই যে আমরা টকশোর আয়োজন করি, আসতে যে কিছু কিছু সময় দোদুল্যমানতায় ভুগি, আপনি একটা হতাশায় ভোগেন, আমি একটা হতাশায় ভুগি, ডিউ টু this.
হুম।
কারণ এখন বাংলাদেশে প্রচুর স্বাধীনতা ভোগ করে তো, কারণ যখন দুর্দিন ছিল কেউ কথা বলে নাই, হ্যাঁ, আর এখন যে যার মতো করে, যেহেতু এটাতে কোনো নিয়ন্ত্রণ নাই, যেহেতু ওনারা একেবারে গণমাধ্যমের স্বাধীনতার নামে একটা কিছু ছেড়ে দিয়েছে হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য, হ্যাঁ, একবার সবকিছু উন্মুক্ত করে দিয়ে এখন যে যার মতো করে, যাদেরকে আপনি দেখেনও নাই যে দলের ভিতরে মানে যারা পেছনের সারিতে না, যারা ধান খেতে ঘুমিয়েছে রাতের পর রাত, বিএনপি তৃণমূলের নেতা কর্মীরা, তাদের আজকে অনেকের খবর নেই।
হুম। হুম, হুম।
খবর নিয়ে দেখেন তারা আমাদের সাথে তো হতাশার কথা ব্যক্ত করে, আমাদের সাথে কথা বলে, হয়তো যারা মনের তাড়নায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া, ওনাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে হয়তো দলীয় কর্মসূচিতে যান, বা এখনো লজ্জায়, লোকলজ্জায় বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেন, তাদের কিন্তু আপনি নিশ্চিত থাকেন তাদের মনের ভিতরে এক বুক ব্যথা তাদের ভিতরে থাকে।
হুম। এখনো দীর্ঘশ্বাস।